তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য নাই এ সংসারে তোমার আমার মাঝখানিতে তাই কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান দুঃখ সুখের অনেক ব্যাঢ় ধন জনমান আড়াল থেকে খনে ক্ষণে আভাসে দাও দেখা কালো মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা শক্তি জারে দাও বহিতে অসীম প্রেমের ভার একে সকল পর্দা ঘুছাইয়ে দাও তার না রাখো তার ঘরের আড়াল না রাখো তার ধন পথে নিঃশেষে তাই কর কিঞ্চন না থাকে তার মান অপমান লজ্জা সরম ভয় একলা তুমি সমস্ত তার এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা মাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা এই দয়া যে পেয়েছে তার লোভের সীমানায় সকল সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাঁই